ওইখানে গিয়ে আপনারা আপনাদের ভাগ্যের চাকা পরিবর্তন করতে চান, তারা আজ থেকে 500-600 বছর আগে এই দেশে এসে এই দেশে সব ব্যবসা বাণিজ্য করে তাদের ভাগ্যের চাকা উন্নয়ন করে গেছে। এই ইতিহাস বেশি দিন আগের না। তাহলে আমাদের এই অধপতনের কারণটা কি? এখন যদি আমি সবাইকে জিজ্ঞেস করি যে ভাই আমাদের দেশ কি, ইতিহাস কি বলে, প্রত্যেক মানুষ আপনারা বলবেন যে কৃষি প্রধান দেশ। ভুল তথ্য, হিস্ট্রি আমাদেরকে ভুল শেখানো হয়েছে। আপনারা 1400 সালের আগে চলে যান, মুঘল সাম্রাজ্য পরে, এরপর যদি মুঘল সাম্রাজ্যে চলে যান, সেখানে গিয়ে দেখেন যে ওই সময় গোটা বিশ্বের মানে যে জিডিপি, সেই জিডিপির 33% যাইতো শুধু ভারতীয় উপমহাদেশ থেকে, তার 27% যেত এই বাংলাদেশ থেকে। ইমাজিন করেন, গোটা বিশ্বের টোটাল জিডিপির 33% contribution, it's not matter of joke. ব্যাপারটা বোঝেন কোথায় গেল এই ব্যবস্থাপনাগুলো। এবং এই যে ফ্রান্সিস বেকনের নামের যে ভদ্রলোক, সে এই উপমহাদেশ যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন প্রতিষ্ঠিত হলো, সে যখন আসলো, গোটা ভারতীয় উপমহাদেশে চষে বেড়াইছে এবং দেখছে যে এখানে কি কি সম্ভাবনাগুলো আছে, এবং সে তার লেখাতে বলতেছে যে 40% লোক কৃষিজীবী এই ভারতীয় উপমহাদেশে, আর অ্যারাউন্ড 42% শিল্পজীবী। এই শিল্পগুলো কোথায় গেছে? পাট শিল্প ছিল, মসলিন ছিল, তারপরে হাতির দাঁতের কারুকার্য ছিল, তামা, পিতল, কাঁসা, এগুলো মনে হয় নিশ্চয়ই আপনারা শুনেছেন, এগুলো ছিল এবং এগুলো বিদেশে রপ্তানি হতো এবং এগুলো ছিল হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস হচ্ছে প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো অনেক কদর ছিল, কিন্তু এগুলো গেল কোথায়, কিভাবে গেল? কেন আমাদের এই জেনারেশন আজকে চাকরির পিছনে ছুটছে? কেন একজন উদ্যোক্তা তৈরি হচ্ছে না? কেন একজন এন্টারপ্রেনারশিপ নিয়ে সে কাজ করতে পারছে না? তার কারণ আমাদের দেশে ছাত্রদেরকে পড়ায় শিক্ষকরা, মেন্টরস না। মেন্টরস এবং শিক্ষকের মধ্যে পার্থক্য আছে, আপনাদের বুঝতে হবে। মেন্টর যে, সে হাতে ধরে প্র্যাকটিক্যালি তাকে বিজনেস শেখাবে। আমাদের এক ভাই জাপান থেকে আসছে, তো কথা কথা তাকে আমি জিজ্ঞেস করলাম যে জাপানের শিক্ষা ব্যবস্থা কি দেখলেন নতুন? তো বলতেছে ভাই আমাদের যেটা মানে মাধ্যমিক লেভেল, ওদের যে ওই মাধ্যমিক লেভেলের স্টুডেন্টদেরকে সপ্তাহে একদিন মার্কেটে নিয়ে যায়। ভালো করে কথা বুঝেন তো, মার্কেটে নিয়ে যায়, ওইখানে আগে থেকেই বিভিন্ন ওই যে শপিং মলগুলো আছে, সেই বিভিন্ন দোকানদারকে আগে থেকে ওরা ঠিক করতো যে আপনার এখানে এই মলে আমার হচ্ছে যে 100টা ছাত্র আসবে এবং প্রত্যেকের দোকানে 1 ঘন্টা করে সময় দেবে। ভালো করে বুঝেন ব্যাপারটা। তাহলে 1 ঘন্টা করে সময় দিবে, কি করে করবে? ওই টিচাররা তখন সুপারভাইজ করছে যে আমার এই ছেলেটা কিভাবে কাস্টমার ডিল করছে, কিভাবে এখানে সে প্রোডাক্ট সেল করছে, প্রোডাক্ট সেল করে কিভাবে সে ফিনান্সিয়াল মানে ফ্যাক্টরগুলোর সাথে অ্যাডজাস্ট হচ্ছে। তার মানে প্রত্যেকটা জায়গাতে তারা প্র্যাকটিক্যাল নলেজ দিচ্ছে। আর আমাদের এই বিবিএ এমবিএ কমপ্লিট করা একটা ছেলে এই চিন্তা করতে ভয় পায় যে আমি ব্যবসা করবো, সে চাকরিটাকে বেছে নেয়। সে চাকরিকে বেছে নিতে গিয়ে সে করে কি, অন্যের বিজনেস ডেভেলপ করে আর নিজে চাকর হয়ে সারা জীবন কাটায় দেয়। আবার এটাই আমাদের চোখে খুব গর্জিয়াস একটা লুক হিসেবে দেখা দিচ্ছে। এটা আমাদের জন্য লজ্জার ইতিহাস।
তো যাই হোক, এগুলো বিষয়ে আসলে অনেক ডেটা আছে, অনেক কথা বলার ছিল, আমাকে সময় খুবই কম দেওয়া হয়েছে। তা আমি চাইবো যে এই আহলে হাদিস পেশাজীবী ফোরাম মানে প্ল্যাটফর্মে আপনারা যেহেতু এসেছেন, আমি চারটা হচ্ছে পোল তৈরি করবো এখানে, মানে আমরা ইনশাআল্লাহ। 1 নম্বর পোলে থাকবে হচ্ছে কাস্টমার ব্যাংক। এইখানে সকল এন্টারপ্রেনারের একটা কাস্টমারের একটা লিস্ট থাকবে, একটা ব্যাংক তৈরি হবে, ভালো করে কথা বুঝেন। 2 নম্বর থাকবে এন্টারপ্রেনারদের একটা মানে পোল থাকবে, যে এখানে বিভিন্ন এন্টারপ্রেনাররা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করছে, কথা বুঝছেন কিনা? আর তৃতীয় নম্বরে আমরা যেটা রাখবো সেটা হচ্ছে ইনভেস্টরের একটা পোল রাখবো। অনেক ভাই আছে তার হচ্ছে ইন্টালেকচুয়াল ক্যাপাবিলিটি হাই, কিন্তু ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি লো, হতে পারে না যে সে বিজনেস খুব ভালো বোঝে কিন্তু তার টাকা নাই। অনেক ভাই টাকা আছে কিন্তু বিজনেস ভালো বুঝে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সবাইকে একরকম ক্ষমতা দেয়নি। তাহলে চতুর্থ নম্বরে এসে আমরা দাঁড় করাবো হচ্ছে কনসালটেন্ট, অর্থাৎ মেন্টরস থাকবে। চারটা পোলে প্যারালাল কাজ করবে। একটা পোল থাকবে যে সবার হচ্ছে কাস্টমার একটা ব্যাংক তৈরি হবে, সেখানে ওর প্রোডাক্ট রিচ করবে, ওনার প্রোডাক্ট রিচ করবে, ওনার প্রোডাক্ট রিচ করবে। আপনারা উবারের নাম শুনেছেন? উবারের কিন্তু নিজস্ব গাড়ি নাই, কিন্তু উবার করেছে কি সব ধরনের গাড়ি এবং ড্রাইভারকে একটা প্ল্যাটফর্মে আনতে পারছে না। তো আমরা এই আহলে হাদিস পেশাজীবী ফোরামটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে মিনিমাম চারটা পোল থাকবে। আমার একটা প্র্যাকটিক্যাল লাইফের এক্সপিরিয়েন্স একটু বলি আপনাদের সাথে। আমার আসলে অনেক কথা বলতে ইচ্ছে হচ্ছে, আপনাদের দেখে উজ্জীবিত হচ্ছি। তো করোনার মধ্যে আমরা 6 ভাই মিলে, মানে দিনী ভাই মিলে একটা ফান্ড রাইজ করেছি। সেই ফান্ডের নাম দিছি কর্জে হাসানা। ভালো করে বুঝেন, আমি জানি যে করোনার মধ্যে অনেকে রিজিকের চ্যালেঞ্জ ফেস করবে। তো তাহলে এই মানুষগুলোকে কিভাবে মানে এই রিজিকের চ্যালেঞ্জ থেকে নিজে মানে বের করে আনা যায়। তো কাজটা যখন একের পর এক করছি, আমরা কন্ডিশন দিছি দুইটা। একটা হচ্ছে যে যে ব্যক্তি আমাদের কাছ থেকে কর্জ নিবে তার একটাই কাজ, সে হচ্ছে তার বিজনেসের মধ্যে দুইটা জিনিস নিয়ে আসবে। একটা হচ্ছে সত্যবাদিতা, একটা হচ্ছে আমানতদারিতা। আর এই কাজটা করতে গিয়ে কোনোভাবে সে শরিয়া লঙ্ঘন করবে না। টাকা সে যবে ইচ্ছে তবেই ফেরত দিক, সেটা নিয়ে আমরা চিন্তিত না, কিন্তু শরিয়ার যতটুকু রুলস তার জানা আছে সেই রুলস কোনো মতে সে ভায়োলেট করবে না। এটা ছিল আমাদের কন্ডিশন। তো আমরা টাকা দিচ্ছিলাম বিভিন্ন মানুষকে বিভিন্ন মানে ইয়েতে, তো শুধু টাকাই দিচ্ছি না, তাকে আবার কনসালটেন্টও করছি যে আপনি কিভাবে এই টাকাটাকে ইউটিলাইজ করবেন বা তার কাছে পজিটিভ জানতে চাচ্ছি। একটা এক্সাম্পল দিই, মিরপুর থেকে একটা ভদ্রলোক আসলো, নিয়ে এসে আমাকে বলতেছে যে ভাই আপনার কথা শুনছি অনেক, তো আপনারা এরকম একটা প্রজেক্ট হাতে নিছেন, তো আমরা নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তো আমি রাস্তার ধারে পানি বিক্রি করতাম, কিন্তু করোনার মধ্যে ফুটপাতে সব রাস্তা মানে দোকানগুলো বন্ধ হয়ে যাওয়ার ফলে আমি আর এই বিজনেসটা করতে পারছি না, আমরা এখন অনাহারে আছি, খুব কষ্টে আছি। ওটা একটা ঘটনা। তো আমি বললাম যে আপনার কি স্ট্রেংথ আছে, আপনি কি আমি টাকা দিব, আপনার একটা ক্যাপাবিলিটি বলেন, যে ক্যাপাবিলিটির উপর বেস করে আমি টাকা দিব এবং এই টাকাটা আমি ধরে নেবো যে ইউটিলাইজ হবে এবং এটা আপনার একটা সোর্সেস অফ রিজিক হবে।
তো উনি অনেকক্ষণ চিন্তা করে কিছু বলতে পারলো না। যখন বলতে পারিনি তখন আমি বললাম যে ঠিক আছে আপনার নাই, আপনার ওয়াইফের। তখন সে চট করে বলছে যে হ্যাঁ, আমার ওয়াইফ ইউটিউবে হচ্ছে রান্না প্রতিযোগিতায় প্রথম হয়েছে। আমি ওকে গ্রেট। তখন আমি বললাম যে আপনাকে দিয়ে ক্যাটারিং বিজনেস হবে। আমি একটা কর্পোরেট অফিসে 40 জন কাস্টমারের একটা ইয়া দাঁড় করাই দিলাম, তাকে বলে দিলাম একটা অফিসে যে ভাই এই লোকটা আপনাকে বাটিতে করে আপনার মেনু অনুযায়ী খাবার দিবে, যেটাকে আমরা ক্যাটারিং বলি। উনি এক মাসের মাথায় এসে বলতেছে যে আমি আরেকটা অফিস পেয়েছি, আমাকে আর কিছু টাকা দেন। আর আমি ওকে বলেছি যে আপনি মাসে 200 টাকা করে কিস্তি দিবেন আর 500 টাকা ঘর ভাড়ার জন্য রাখবেন। মানে আমি ওকে একটা ম্যাপিং দিয়ে দিচ্ছি পুরোপুরি, কথা বলছেন কিনা। আমি নিজে মিরপুরে গেছি, যে তাকে চাউল কিনে দিয়েছি, ডাল কিনে দিয়েছি, তেল, মানে যা যা লাগে এক মাসের নিজে হাতে কিনে দিয়েছি, যেন টাকাটা সে মিসইউজ না করতে পারে।
পূর্ব দিকের ডক্টর নুরুল ইসলাম ভাইস প্রিন্সিপালের রুমে,
এরপরে ইতিহাস আলহামদুলিল্লাহ খুবই সমৃদ্ধশালী ইতিহাস, ওটা বলতে গেলে আরো সময় লাগবে। আরেকটা এক্সাম্পল দিই।
ভাইস প্রিন্সিপালের রুমে তসলিম ভাই আছে,
এক ভদ্রলোক ওমান থেকে আসছে, আসার পর তার মাজার ব্যথা, সে 4টা বাচ্চা কাচ্চা নিয়ে কল্যাণপুরে চ্যালেঞ্জ ফেস করছে।
কাছে কাছে থাকলে আসেন। প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রাম।
তাই এক ভাই এসে বললো ভাই এরকম সমস্যা। তা আমি এসে বললাম আপনি ওখানে কি করতেন? তো বললো ওখানে আমি ডেলিভার ছিলাম। তো এখানে কি করবেন? বলছে আমার কোনো কাজ করার ক্ষমতা নাই। আমি বললাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকেই এইভাবে সৃষ্টি করেননি, প্রত্যেকেরই কোনো একটা বিশেষ জায়গায় তার একটা স্পেশালিটিস আছে এবং সে এটার উপর বেস করে সামনে আগায় যাবে। তো তখন বললো যে তাহলে আপনি আমাকে পরামর্শ দেন। তা আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি তাকে মাত্র 3000 টাকা দিয়েছি। ভালো কথা শুনেন, মাত্র 3000 টাকা দিয়ে বলেছি চলে যান এই মুহূর্তে, কালকে সকালবেলা ভোরবেলা চলে যাবেন মিরপুর একে, গিয়ে শাক কিনবেন। শাক মোটা মোটা করে থাকে না, শাক মোটা দিয়ে 10 টাকা 20 টাকা আটি আপনার কিনে নিয়ে মনে হয়, যারা ঢাকাতে থাকেন তারা জানবেন এই প্র্যাকটিসটা। তো ও করেছে কি, তখন ওই 1600 টাকা শাক কিনে এসে 100 টাকা দিয়ে একটা ভ্যান ভাড়া করেছে, আমাদের গলির সামনে ওকে দাঁড়াই দিছি। সন্ধ্যার সময় আমি ওকে জিজ্ঞেস করছি তুমি কত টাকা বিক্রি করেছো? বলছে 3100 টাকা বিক্রি করেছি। কেন ইমাজিন, 1600 টাকার মাল কিনে 3100 টাকা সে বিক্রি করেছে, 1500 টাকা লাভ। তার মানে একদিনে যদি তার 1500 টাকা প্রফিট হয়, তাহলে এক মাসে কত? 45,000 টাকা। MBA পাশ করা একটা ছেলে আমার আন্ডারে কাজ করে, তাকে 10,000 টাকা স্যালারি। তাহলে বাপ মা লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, কিন্তু বাপ মা ওই বীজটা বপন করে দিতে পারেনি যে বাবা ব্যবসায় নামো। পড়ালেখার পাশাপাশি ইহুদিদের বাচ্চারা ভার্সিটি, স্কুল, কলেজ বন্ধ থাকলে ওরা বিজনেস করে পার্ট টাইম, আর খ্রিস্টানের সন্তানরা পার্ট টাইম চাকরি করে। আপনারা শুনেননি একটা বিষয় খুব আলোচিত হয়েছিল যে বারাক ওবামার মেয়ে একটা হোটেলে ওয়েটার ছিল, 3 মাস তার ছুটি ছিল, এই ঘটনা শুনছেন কিনা? আমাদের দেশে এই প্র্যাকটিসটা নাই। আমরা এক একটা নবাব জাদা, অফিস আছে আমার, এটা বলতে প্রাউড ফিল করি। আর বিদেশে যে সকল ভাইরা আমাদের থাকে তারা বলে আমরা অফিসে যাই এই কথা বলি না, আমরা বলি আমরা কাজে যাচ্ছি।
ভাবনাটা বোঝেন। তাহলে আমাদের মধ্যে আছে শুধু মুই কি হলাম রে, এই প্র্যাকটিস, এখান থেকে বেরিয়ে আসতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম দিয়ে এই জায়গাতে মানে ডমিনেটিং রোল প্লে করতে হবে। তো যা হোক, আজান হয়ে গেল, অনেক কথা আছে, আমার আরো অনেক অভিজ্ঞতা আছে। আমি রিসেন্টলি ভার্মি কম্পোস্ট নিয়ে কাজ করছি এবং ইন্ডিয়ার একটা মেয়ে শুধু কেঁচো উৎপাদন করে 4.5 মিলিয়ন টাকার মালিক হয়েছে এক বছরে। 4.5 মিলিয়ন ডলার বলছি, সরি ভুল বলেছি, 4.5 মিলিয়ন ডলার। আমি তখন চিন্তা করলাম বাংলাদেশে ভার্মি কম্পোস্ট নিয়ে কে কাজ করে, তো দেখলাম কেঁচো নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম, রেড টাইগার আছে, ভিয়েতনামের আছে, তারপর হচ্ছে আপনার রাশিয়ার আছে, বিভিন্ন দেশের কেঁচো আছে। এবং এই কেঁচোগুলো মানে সাপোজ আমি যেমন যেটা করেছি যে 2000 টাকা কেজি কেঁচো কিনতে আসছি এই আপনার সিরাজগঞ্জে টুকু মুক্তা নামের এক লোকের কাছে, এবং আরো কয়েকটা ছেলেকে আমি চিনি যারা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে এই কেঁচো প্রোডাকশন করছে এবং কেঁচো 2500 থেকে 3000 টাকা কেজি কেঁচো, সেই কেঁচো বিক্রি করে একটা ছেলের মাসিক ইনকাম 3 থেকে 3.5 লাখ টাকা। কে আছে এরকম যে সিইও লেভেলে একটা লোক 3.5 লাখ টাকা বেতন পায়? তো ওই আমি টুকু মুক্তাকে বলছি যে তোমার কেমন সেল হয়, এই কথা বলতে বলতে এক লোক ফোন দিয়ে বলছে তার 100 কেজি কেঁচো লাগবে। চিন্তা করেন, এই কেঁচোটা 27 দিনে রোল হয়। এটা আমি ট্রেনিং নিয়েছি। তো আমি দেখেছি যে গোবরগুলো ফেলে দেয় সেই গোবর টুকু মুক্তার ম্যানেজ করে নিয়ে আসে, ওই গোবর শুকিয়ে ওখান থেকে গ্যাস বের করে সেইখানে কেঁচো ছেড়ে দেয়। এই কেঁচো ডিম দেয়, একটা কেঁচোর ডিমের মধ্যে 5 থেকে 7টা কেঁচো হয়। ভালো করে বুঝেন, বিশেষ করে রেড টাইগারদের যে প্রজনন ক্ষমতা এটা বিয়ন্ড the limit. তাহলে আমাদের আশেপাশে এমনি জায়গা পড়ে থাকে, আমাদের আশেপাশে এমনি চাইলে আপনি 500 টাকা 1000 টাকা দিয়ে কয়েক বস্তা গোবর নিয়ে আসতে পারবেন। এবং দেখেন যে এই গোবর ওদেরকে খেতে দিলে ওরা 27 দিনে 100 কেজি গোবরকে আপনার 8 কেজি ওরা মানে উড়ে যাবে, আর বাকি 92 কেজি কিন্তু হচ্ছে জৈব সার হবে। এবং এই জৈব সার আপনার বাড়িতে এসে এসিআই এবং অন্য অন্য কোম্পানি 16 টাকা কেজি ওরা ওদের গাড়ি প্যাকেট ট্যাকেট করে আপনার কাছ থেকে নিয়ে যাবে। আর আপনি যদি আরো বেশি ডিপ্লোম্যাট হন তাহলে আপনি লোকাল মার্কেটে 30 টাকা কেজি বেচতে পারবেন। তাহলে 1 কেজি কেঁচো থেকে আপনি এই 27 দিনে 92 কেজি সার পাচ্ছেন। ভালো করে কথা বুঝেন। এরপরে ওই কেঁচো আবার ওইখান থেকে তুলে আবার আরেকটা চারিতে বা আরেকটা বেল্টের মধ্যে ঢুকাই দিলেন। এইভাবে আপনার এক মাসে মানে 27 দিনে একজন লোক প্রায় হচ্ছে 25 থেকে 30 টন জৈব সার তৈরি করে। এবার 25 থেকে 30 টনকে 16 দিয়ে বা 20 দিয়ে গুণ দেন, দেখেন কত লাখ টাকা আসে। দেখেন টাকা আছে কিন্তু চিন্তা নাই আমাদের, ওই পরিশ্রম করার ভাবনা নাই। মানুষ কি ভাববে, মানুষ কি ভাববে। আরে ভাই, চাকরির চেয়ে চাকর হওয়ার চাইতে অন্য চাকর হওয়ার চাইতে নিজের চাকর পোষা অনেক ভালো। সেই চিন্তায় ফিরে আসেন। আব্দুর রহমান ইবনে আউফ যখন মক্কা থেকে মদিনায় এসেছিল কি অবস্থায় এসেছিল?
উনি তো ছিলেন ওই সময় একটা বিজনেস ম্যাগনেট মক্কার, কিন্তু যখন মদিনা এসেছিলেন তখন নিঃস্ব হয়ে এসেছিলেন, আসছিলেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারীদেরকে বললেন, তোমরা কে আছো, একে ফ্যাসিলিটেট করো। তখন কি করেছিল সাহাবীরা? কেউ বউ অফার করছে, কেউ বলছে আমার খেজুরের বাগান আছে অফার করছে, বলছে নাথিং, আমার কিচ্ছু চাই না, আমাকে শুধু মদিনার বাজার দেখা দেন। এই ইতিহাস আমরা জানি না। তার টোটাল সম্পদের চারবার সে অর্ধেক অর্ধেক করে দিনের খেদমতে দিয়ে দিছে। তাহলে আমরা যদি অর্থনৈতিক বুনিয়াদ তৈরি করতে পারি, সমৃদ্ধি তৈরি করতে পারি, এটা দিনের খাতে কাজে লাগবে নিঃসন্দেহে। তা আমাদের ফোরামের অনেকগুলো প্ল্যান আছে। আমরা রিসেন্টলি প্ল্যান করেছি আপনার মিটফোর্ডের পিছনে কেরানীগঞ্জে একটা হসপিটাল দাঁড় করাবো, সেখানে কর্মসংস্থান তৈরি হবে। আমাদের অনেক বড় বড় প্ল্যান আছে আলহামদুলিল্লাহ। আমার একদিন ভালো সময় দেন আপনারা, আমি মানে স্ট্যাটিস্টিক সহকারে কথা বলবো এবং আমাদের প্ল্যান যেটা সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় এটা ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে। এবং আপনারা হচ্ছে আমাদের একটা উইংস, একটা শক্তিশালী উইংস, এবং প্রত্যেকেই ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন এবং এই প্রোডাক্টগুলো বাংলাদেশের মার্কেট ছেড়ে ইন্টারন্যাশনাল মার্কেটে রাজত্ব করবে। কনসালটেন্সি যা লাগে, ফ্যাসিলিটি যা লাগে আমরা দিব, এই কথা দিয়ে গেলাম ইনশাআল্লাহ। আপনারা শুধু আপনাদের লেবার দিবেন, সততা দিবেন, দুইটা জিনিস কখনোই হারাবেন না। একটা হচ্ছে সত্যবাদিতা, একটা হচ্ছে আমানতদারিতা। এই দুইটা হচ্ছে আপনার শক্তিশালী স্ট্রেংথ। আপনি যদি লসও হন, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পুরস্কৃত করবেন। আর আপনাদের জন্য এটাই সুসংবাদ হওয়ার জন্য যথেষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এরা জান্নাতের মধ্যে কাদের সাথে থাকবে? শহীদদের সাথে থাকবে, নবী রাসূলদের সাথে থাকবে। ব্যবসায়িকদের কত মর্যাদা! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসাকে অনুপ্রাণিত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার মধ্যে বলছে তোমরা ব্যবসা করো। এই কথাই কি আমাদের জন্য যথেষ্ট নয়? অথচ আমাদের রিজিকের 10 ভাগের 9 ভাগে আছে ব্যবসায়, আর 1 ভাগ আছে অন্য সব পেশায়। ওই অন্য সব পেশার জন্য আমরা 25 বছর, 26 বছর, 30 বছর পড়াশোনা করি, বিসিএস এ টিকার জন্য অস্থির হয়ে যাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে সন্তানদেরকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াই, রেজাল্ট কি পাই? অন্যের দাসে পরিণত হয়। এটা আমাদের জন্য লজ্জা। তো যাই হোক, আলোচনা দীর্ঘায়িত করলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।